মাই কি বাগিয়া Amarkantak. নর্মদা থেকে এক কিলোমিটার দূরে অবস্থিত এই মাই কি বাগিয়া। মাই কি বাগিয়া মানে মায়ের বাগান। কথিত আছে এই বাগানটি নর্মদা মাতার খেলার বাগান ছিল। বেশ শান্ত এবং গম্ভীর পরিবেশের এই বাগানটি। নর্মদার আসল উৎপত্তিস্থল হলো এই বাগানটি। এই বাগানে রয়েছে নর্মদা মায়ের মন্দির, একটি আশ্রম, এছাড়া একটি জলের কুণ্ড যার নাম চরণোদক কুণ্ড। এই বাগানে বিভিন্ন প্রকারের বহু প্রাচীন বৃক্ষের সমারোহ দেখতে পেলাম। গোলাপ কাউলি নামে এক ঔষধি গুল্ম শুধুমাত্র এখানেই পাওয়া যায়। এই ফুলের নির্যাস চোখের রোগের জন্য অত্যন্ত উপকারী।